কাজ তো সবাই করে, কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে করলে কোনো সমস্যায় পড়তে হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার আর একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো এই দেখুন, আমি হচ্ছে আমার বাচ্চার কাপড়ে নীল দেবো, সেজন্য একটা বড় বালতি সিলেক্ট করে নিয়েছি, একটু লবণও দিয়ে দিলাম। তো এক্ষেত্রে হচ্ছে পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খুব ভালো হবে। আর আর বালতিটা একটু বড় নিতে হবে, বালতি বা যে কোনোই পাত্র নেন না কেন। তো এই দেখুন, নীল দেওয়াটা কতই পারফেক্ট হয়েছে। পরদিন সকালবেলা আমার মেয়ে পরে হচ্ছে স্কুলে যাচ্ছিলো, আর সবাই তাকে দেখছিল, মনে হচ্ছে কি মনে হয় নতুন ড্রেস পরছে। অবশ্য এটা খেয়াল রাখতে হবে, মেঘলা দিনে নীল না দেওয়াই বেটার, কারণ রোদ্রের দিনে নীল দিলে নীলটা সুন্দর করে শুকিয়ে যায়। তারপরেও আমার নীল দেওয়াটা অবশ্য সোপ সোপ পড়ে নাই, অনেকটা পারফেক্ট হয়েছে, যদিও একটু বৃষ্টি ছিল। আর এই যে বিকালে চলে আসলাম এই বাড়িতে, দেখেন
হাই।
এই হাঁস মুরগির জন্য আমি এদিক দিয়ে নেট দিয়েছি, সেই হাঁস মুরগি এদিক দিয়ে ঢুকে যায়। আসলে খারাপও লাগে যে মানুষের সঙ্গে দুটা কথা হবে না, তার জন্য আমি পুরোটাই নেট দিয়ে আটকে দিয়েছি। তারপরেও দেখেন হাঁস মুরগিগুলো কি আর করার, যে যতটুকু পারি সামলিয়ে রাখি। এই যে এদিকে আমি ছোট ছোট কিছু গাছ লাগিয়েছিলাম, মানে বাউন্ডারিটার জন্য। দেখেন এই গাছগুলো সুন্দর বেঁচে গিয়েছে, পাতাও ছাড়ছে। আর এই যে নিচে ছোট্ট পাতা বাহারি যে গাছগুলো আছে, এগুলো অনেকগুলো লাগিয়েছিলাম, কিন্তু যেগুলো একেবারে পিচ্ছি সেগুলো বেঁচে আছে, আর একটু বড়গুলো দেখেন মারা গেছে, আর কতটা ছোটোটা বেঁচে আছে। আসলে এগুলো ছোট লাগালেই বাঁচে, আর বড়গুলো বাঁচে না, আমি আসলে জানতাম না। আর এই যে এই গাছগুলো দেখেন কতটা সুন্দর পাতা হয়েছে, এই যে এগুলো বেঁচে গিয়েছে। এগুলো মোটা হইলে আমার আর সমস্যা হবে না এদিক দিয়ে। ওই দেখেন ওই গাছগুলো কত সুন্দর বড় বড় পাতা বের হয়েছে। হ্যাঁ, আর এখানে রাবিশগুলো রাখা আছে, এটা নাকি জলছাদের সময় প্রয়োজন পড়বে, তাই আমি যত্ন করে রাখে মানে রেখে দিয়েছি। বাট একটু ময়লাও পড়ে গেছে, পরে অবশ্য যখন ইউজ করা হবে তখন ওগুলো টেলে নেওয়া হবে। এই যে এই পাতা বাহারি গাছগুলো, তা আমি অবশ্য আরও কয়েকটা এনে এদিক দিয়ে লাগিয়ে দিব। এই তো আজকের ব্লগটাই পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবাইকে সাপোর্ট করবেন। এই দেখেন আমার এই গাছটা ওই যে ছোট্ট ছোট্ট একটু পাতা বের হচ্ছে, মানে এগুলো বেঁচে যাবে দেখেন। তো অনেকে হচ্ছে এগুলো নাড়িয়ে দেয় যেন মরে যায় সেজন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।